হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? যশোর বোর্ডের সি প্রোগ্রাম পার্ট নিয়ে চলে আসলাম আজকের ক্লাসে। তাহলে চলো শুরু করা যাক। এটা হচ্ছে একটা সিরিজ দেওয়া আছে, জোড় সংখ্যায় 2 square plus 4 square plus 6 square plus 8 square dot dot plus n square। বলা আছে হচ্ছে কিওয়ার্ড কি? আচ্ছা, কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রামের জন্য একটা সংরক্ষিত শব্দ যা কোনো ভেরিয়েবল বা ফাংশনে ব্যবহার করা যায় না। বলতে হচ্ছে বিউটিফুল একটি ভুল ভেরিয়েবল নামের উদাহরণ। যদি বিউটিফুলটা যদি সিঙ্গেল থাকতো তাহলে কিন্তু এটা ভেরিয়েবল হইতো, বাট কথা হচ্ছে এখানে সিঙ্গেলের বিউটিফুলের পাশে কি লেখা আছে? একটা নট চিহ্ন দেয়া আছে। তাহলে এই নট চিহ্ন দেয়া থাকলে সেটা কিন্তু কি হবে না, সঠিক ভেরিয়েবল হবে না। শুধু না আসা উদ্দীপকের ধারাটার জন্য একটি কি লেখো, অ্যালগোরিদম লেখো। তাহলে এই ধারাটার জন্য কি লিখতে হবে? চলো তাহলে আমরা একটা অ্যালগোরিদম লিখে ফেলি। গ সূত্রটা ছিল 2 square plus 4 square plus 8 square plus 6 square plus 8 square plus dot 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 plus n square। এটা ছিল আমাদের ধারাটা। তাহলে অ্যালগোরিদম লেখার ফার্স্ট শর্ত হচ্ছে স্টেপ দিতে হবে। স্টেপ 1 আমার করতে হবে কি, স্টার্ট, ঠিক আছে। এরপরে স্টেপ 2 তে গিয়ে লিখলাম আমি, এখানে ইনপুট শুরু হয়েছে কোথা থেকে, 2 থেকে। আচ্ছা, এটা তো যাবে কত পর্যন্ত, n পর্যন্ত। তাহলে আমি এখানে লিখলাম ইনপুট n। এরপরে হচ্ছে step 3, INITIALIZE initialize I equals to 2, এরপরে s equals to 0। Initial করছি আমি আই থেকে শুরু হবে এবং যোগফল আপাতত কত, 0। এরপরে স্টেপ 4 এ গিয়ে if I less than equal n, ঠিক আছে, আই এর ভ্যালু n পর্যন্ত যাবে এবং হচ্ছে s এর মান s equals to s plus I into I, ঠিক আছে। এরপরে স্টেপ 5 এ যাবে, লিখবে PRINT print sum। এরপরে স্টেপ 6 এ গিয়ে আমাদের কাজ শেষ।
তাহলে দেখো তো, এই তুমি যদি এই সুন্দর করে এই 5-6টা স্টেপ তুমি যদি লিখতে পারো তাহলে কিন্তু ফুল মার্ক পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ওকে, এখানে কিন্তু কোনো সেমিকোলন দেওয়ার দরকার নেই। ওকে, চলে আসো ঘ নাম্বার সিকিউতে। ঘ নাম্বারে বলা হয়েছে উদ্দীপকের ধারণের জন্য সি ভাষায় একটি কি লেখো, প্রোগ্রাম লেখো। আচ্ছা, তাহলে দেখো সি প্রোগ্রাম যেটা আমি লিখছিলাম তার একটা প্রোগ্রাম দেখো। এখানে দেখা যাচ্ছে আমি include stdio integer main function দিয়েছি, ইনপুট দিলাম n, sum equal to 0, enter the even number, এগুলো সবগুলো করলাম, ফরম্যাট দিয়ে অ্যাড্রেস অফ এন দিলাম। এখন দেখো ইনিশিয়ালাইজ করছি 2 থেকে শুরু n পর্যন্ত যাবে, 2 করে করে বাড়াবে। এরপরে সামের ভ্যালু 1 বৃদ্ধি করবে এবং স্কোয়ার করবে, at square of I to sum. এরপর আমি কি করবো, সামটাকে কি করব, প্রিন্ট করব, দেন রিটার্ন 0। এখন যদি আমি এটা রান দিই দেখো তো কি হয়। লেখা আছে হচ্ছে enter the value of even number. আমি যদি এটাকে 8 দিই তাহলে 1 square plus 2 square, sorry 2 square plus 4 square plus 6 square plus, এভাবে 8 পর্যন্ত গেলে তার ইভেন নাম্বার যোগফল আসবে কত, 120 বা 120। তাহলে তুমি এটাও লিখতে পারো। যদি এখানে যদি একটু মডিফাই করতে ইচ্ছে করে তাহলে মডিফাই করতে পারো। কিরকম মডিফাই করতে পারো, sum equals to sum plus I, এভাবেও লিখতে পারো, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তাহলে এখন আসো আমাদের হচ্ছে যশোর বোর্ডের কাজ শেষ, যশোর বোর্ডের প্রত্যেকটা CQ সলভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি নেক্সট ক্লাস চেষ্টা করব রাজশাহী বোর্ড বা ময়মনসিংহ বোর্ড, যে কোনো একটা বোর্ড বা অথবা বরিশাল বোর্ড আমি তোমাদের জন্য নিয়ে আসবো। আর যদি এগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ।